Hi everyone, welcome back to another blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে গনেশ চতুৰ্থী, তো আমি সবাইকার কাছে কামনা করি আজকে গণেশ ঠাকুর আমাদের সমস্ত বাধা বিপত্তি দূর করে দিয়ে আমাদের জীবনকে আনন্দ ও ভালোবাসায় ভরিয়ে তুলবে। তো আজকে আমি যাচ্ছিলাম একটা ইভেন্টে, আমার সাথে বাবাও যাচ্ছিল। তো আমরা প্রথমেই টোটো করে নিয়েছিলাম। আর শরতের সুন্দর সোনালি রোদ্দুরটা খুব ভালো লাগছিল। প্রথমেই আমাদের এখানে একটা শিব মন্দির আছে, এটা আমি অন্য ব্লগেও দেখেছি। আমরা যখনই যাই শিব মন্দিরে নমস্কার করেই যাই। আর শিব মন্দিরের পাশেই আজকে গণপতি বাপ্পার গণেশ ঠাকুর চলে এসেছেন, আর ওনার প্রসাদও সবাইকে দেয়া হচ্ছে। তো আমিও ঠাকুরের কাছে প্রণাম করে নিলাম ও প্রসাদ নিয়ে নিলাম। নিয়ে অনেকগুলো বাসে খুব ভিড় ছিল, বাট এই বাসটা একটু ফাঁকা ছিল। অ্যাকচুয়ালি এটা একটু অন্য রাস্তা দিয়ে ঘুরে যায়, অনেকটা লং রুট দিয়ে যায়, বাট আমরা যেখানে যাবো সেখানে আমরা এক্স্যাক্টলি মানে পৌঁছে যেতে পারবো। ওখান থেকেও আমাদের আরেকটা ট্রান্সপোর্ট নিতে হবে। আর এখন আমরা যাচ্ছি আমাদের দ্বিতীয় হুগলি বিচ দিয়ে। আর তারপরে ফাইনালি আমরা পৌঁছে গেছি ওই জায়গায়। ওখানে আমরা ইয়েলো ট্যাক্সি নিয়েছিলাম, বাট আমি কোনো ক্লিপ নিতে পারিনি। ইয়েলো ট্যাক্সির ভেতরটা এইরকমই লাগে। আর আশা করি এবছর দুর্গাপূজাতেও আমি অনেক ইয়েলো ট্যাক্সি চাপবো। দেন ফাইনালি ইভেন্টের ভেন্যুতে চলে এসেছিলাম। একটু লেট হওয়ায় বাইরে থেকে আমি কোনো রকমের ক্লিপ নিতে পারিনি। ভেন্যুটা খুব সুন্দর দেখতে ছিল। আর এখানে আমি রোদ্দুরে বসে গেছিলাম। তো যে যে রেজিস্ট্রি মানে যে যে কাজগুলো করা ছিল আর কি, রেজিস্ট্রেশন অ্যান্ড যে ইভেন্টে নিজের নাম রেজিস্টার করাতে হয় সেগুলো করানোর পর বসে গেছিলাম। দেন একটা খাবারের প্যাকেট আমাদের দেওয়া হয়েছিল, সেখান থেকেই আমি একটা পাউরুটিটা খেলাম, আর বাবা একটা মিষ্টি খেলো, তার সাথে আমি মাজাও খেয়েছিলাম। আর গরমে মাজাটা খেতে খুব ভালো লাগছিল, কারণ এখন গরমটাতে মানে অতটা তাপ না থাকলেও কিন্তু ভালোই ঘাম হচ্ছে। এপ্রিল মাসের মতন হচ্ছে না, বাট হচ্ছে ভালোই। আর দেন ফাইনালি আমরা ইভেন্টের ভেন্যুতে একদম যে গ্যালারিতে পৌঁছে গেছিলাম। আর আমরা আগেই চলে গেছিলাম বলে তো গ্যালারিটা একটু তখন ফাঁকা লাগছিল, কিন্তু পরের দিকে গ্যালারিটা ভালোই ভরে গেছিলো। আর খুব ভালো লাগছিল এরকম একটা ইভেন্টের পাস্ট হিস্ট্রি সমস্ত কিছু জানতে পেরে। মানে একটা ব্র্যান্ডেড ছিল, তো ব্র্যান্ডের নামটা আমি নিচ্ছি না। তো এখানে তোমরা বুঝতেই পেরে যাবে। আর এই ব্র্যান্ডেড প্রথমে অ্যাড চলছিল, তো অ্যাডটা দেখেও খুব ভালো লাগছিল, মনটা একদম অন্যরকম হচ্ছিল। আর এখানে আমরা অ্যানুয়াল রিপোর্ট নিয়ে নিয়েছিলাম, দেন ওগুলো আমরা স্টাডি করছিলাম। আর এখানে আমরা অ্যাজ এ স্পিকারও নিজেদের বক্তব্য রেখেছিলাম। প্রথমে এখানে গণেশ বন্দনা দিয়ে ইভেন্ট স্টার্ট হয়। প্রথমে এখানে গণপতি বন্দনা করা হয়, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, আমি জানি না তো সেটাতে কপিরাইট ইস্যু আসে কি না বা অন্য কোনো প্রবলেম হবে কি না, তো সেই জন্য আমি গণপতি বন্দনাটা শেয়ার করছি না। কিন্তু প্রথমে খুব সুন্দর একটা মধুর গণপতি বন্দনা দেওয়া হয়েছে। আমি এটা শর্টসে আপলোড করে দেবো, যে গণপতি বন্দনাটা আপলোড করে দেবো। খুব ভালো লাগছিল, মনটা একদম মানে শান্ত হয়ে যাচ্ছিলো। দেন তুলসীটা গাছকে জল দেওয়া হয়েছিল। তুলসী প্ল্যান্টকে জল দেওয়ার পর থেকে, তুলসী ঠাকুরকে জল দেওয়ার পর দিয়ে শুরু করা হয়েছিল অনুষ্ঠানটা। দেন এখানে অনেকেই স্পিচ রেখেছিলেন, ওনাদের স্পিচ কমপ্লিট হওয়ার পরে তো এখানে আমার বাবা স্পিচ দিচ্ছিলেন, তো সেটা আমি অল্পই রেকর্ড করতে পেরেছি। অ্যান্ড then আমিও স্পিচ দিয়েছিলাম। তো মানে যে যার বক্তব্য এখানে রাখা হচ্ছিল, what we think about this brand, সেটা নিয়েই কথা হচ্ছিল এখানে। আর খুব ভালো লাগছিল নিজের বক্তব্য রাখতে পেরে সবার সামনে এবং অ্যাপ্রিসিয়েটেড হয়ে আরও বেশি ভালো লাগছিল। দেন ওই ইভেন্ট থেকে আমরা বেরিয়ে এসেছিলাম সাড়ে তিনটে নাগাদ। আর আমার ফেসটাতে দেখছো অয়েল পুরো চপচপ করছে। আর দেন আমরা বাইরে বেরিয়ে হাঁটতে শুরু করেছিলাম। তো হাঁটতে হাঁটতে এই জুতোটা আমি মিনিত্রা থেকে নিয়েছি, এটারও আমি শর্ট শেয়ার করব। হাঁটতে হাঁটতে আমি পৌঁছে গেছিলাম এখানে। এখানে এসে আমরা বাসের জন্য ওয়েট করছিলাম। তো প্রথমে এখানে সিগন্যালটা গ্রিন হলে দেন ওই ওই অপোজিট ফুট থেকে বাসটা আসতে স্টার্ট করবে। আর আকাশটা আমার খুব দেখতে ভাল লাগছিল, খুব সুন্দর ডিপ নীল আকাশ, মানে স্কাই ব্লু আকাশ, তার উপরে সাদা মেঘের ভেলা, আর তার সাথে এই দুষ্টু কালো মেঘও ছিল। এই মেঘটা থেকেই বৃষ্টি হয় অল টাইম। তো আমি ভীষণ ভয় পাচ্ছিলাম বৃষ্টি হবে কিনা, বাট লাকিলি আজ কোনো বৃষ্টি হয়নি, কারণ আজকে একটা খুবই শুভ দিন। তো ওখান থেকে বাসে উঠেছিলাম, বাসে ওঠার পরে ওখানে এক্সাইড পৌঁছে গেছিলাম। দেন ওখান থেকে আমাদের special A C bus, government A C bus. তো বাসটা এসি হলো, যেহেতু গভর্নমেন্ট বাস সেহেতু ফেয়ার is very minimal. আর এখানে পুরো প্রিন্টেড টিকিট দেওয়া হয়, যেটা নিয়ে আমি আলাদা ভিডিও বানিয়ে নেবো। অনেকেই যারা কলকাতার বাইরে থাকো বা ভিজিট করতে এসেছো, তারা আমাদের এখানে কিছু কিছু পাবলিক বাসের টিকিট দেখে অবাক হয়ে যাও যে ওগুলো প্রপার কপি ফপি থেকে মানে কেটে করা হয়েছে, কপি বা বই থেকে, বাট এখানে প্রিন্টেডও হয়, সেটাও আমরা আসবো। এখানে সব রকমই চলে। আর এই লরিটা দেখে আমার খুব হাসি পাচ্ছিলো, সামনেটা পুরো ভেঙে এরকম রাস্তার মধ্যিখানে পড়ে আছে, আমার তো তাই মনে হলো। আর আসার সময় আকাশটা আরও সুন্দর হয়ে গেছিলো, কালো মেঘ একটু কমে গেছিলো, সাদা সোনা যে রূপোলি মেঘটা, সিলভার মেঘ মেঘটা চলতে শুরু করে, মানে ওটাই ছড়িয়ে গেছিলো আকাশে। এইরকম সুন্দর আকাশ কিন্তু আমরা শরতেই পাবো, অন্য টাইমে এত সুন্দর আকাশ পাওয়া যায় না। যদিও শীতকালটা খুব ভাল লাগে, আলো রোদ্দুর আর ভ্রমণ পিপাসু বাঙালির জন্য শীতকাল হচ্ছে একদম পারফেক্ট সময়। তো এই বাসটা থেকে খুব ভালো করেই ভিডিও করা যায়, যদিও আমি একটু রোদের ভিডিও করছিলাম, বাট যখনই ভিডিওটা করছিলাম তখনই এটা মানে রোদ্দুরটা চলে যাচ্ছিলো। আর এখানে কলকাতাতে এত সুন্দর গ্রিনারি আছে। এই যে প্রিন্টেড টিকিটটা এখানে কাটা হচ্ছে, এটা এখানে দেখাচ্ছি তোমাদের। এখানে আমরা এক্সাইড থেকে ক্যারি রোড অবধি নিয়েছিলাম, আর আমাদের এখানে per head twenty five rupees করে ফেয়ার পড়েছে। তো আর এসি বাসে কমফর্টেবল জার্নিতে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বাস, এটা স্টেট গভর্নমেন্টের বাস। আর এখানে আমার খুব ভালো লাগছিল। আজকে প্রথম দিকে অতটা ভিড় ছিল না। এখানে ইলেকট্রিক্যালি ডোর ওপেন হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, একটু বাদেই দেখতে পাবে। আজকে সাড়ে তিনটের সময় হওয়ায় বাসটা বেশ ফাঁকা ছিল।
না হলে এই বাসটাতে কোনো সময়তেই বসা যায় না। বসার সিট পাওয়া ভেরি মানে লাকি না হলে হয় না। সিনিয়র সিটিজেন বা হ্যান্ডিক্যাপরা বসে যেতে পারে, মানে সিনিয়র সিটিজেনে তো বাবা মা বসে যায়, বাট আমি কোনো সময়তেই বসার সিট পাই না। আর আকাশটা আবার দেখাচ্ছিলাম, এটা আমাদের সেকেন্ড ব্রিজ, আমার সেকেন্ড ব্রিজ বা দ্বিতীয় হুগলি ব্রিজ। আমার খুবই মনের কাছের, কারণ ছোট থেকে আমি এই ব্রিজ দিয়ে যাতায়াত করছি। কিন্তু এখন আমি যখন কোনো সল্ট লেকে বা রাজারহাটে কোনো ইন্টারভিউ দিতে যাই, তখন ওরা হাওড়া বলে রিজেক্ট করে দেয়। ওরা ভাবে হাওড়া মানে কোনো একটা অ্যাক্সেস করা যায় না এমন লোকেশান, বাট এটা নয়। ইজিলি আমরা ভায়া সেকেন্ড ব্রিজ যে কোনো জায়গাতেই খুব ইজিলি পৌঁছে যেতে পারি compare to other location in Kolkata. তো এটা ওনাদের বোঝার খুবই প্রয়োজন। যদি তোমরা কেউ ব্লগটা দেখে থাকো এবং এটা ছড়িয়ে দিতে পারো, এই অপরূপ সুন্দর সেকেন্ড ব্রিজের দৃশ্য তোমরা আর কোথাওতেও পাবে না। আর কালো মেঘটা দেখতে পাচ্ছ নীল আকাশের মধ্যে, খুব সুন্দর লাগছিল। আজকে মনটা একদম অন্যরকম হয়ে গেছিলো, এত সুন্দর দৃশ্য আমি কোনোদিনও কোথাতেও দেখতে পাই না, মানে এত ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। আর বাসের কাছেতে ওই দিকটার ছবিও উঠছিল। তো এইটাই ছিল আমার আজকের ভিডিও। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি তোমরা মনে করো যে ভিডিওটা ভালো লাগছে, একটুও ভালো লাগছে, তাহলে লাইক করো। আর এখানে বাসে আগে অ্যাডভার্টাইজমেন্টগুলো বাসের সিটেতে মারা থাকতো, উইন্ডোতে, বাট এখন তুলে দিয়ে ওপর দিকে করে দিয়েছে, খুব ভালো। তারপর ওখান থেকে নেবে আমরা একটা টোটো নিয়ে নিয়েছিলাম। টোটো নিয়ে আমরা এখানে কিউট ডগিটাকে দেখো, এটা বসেছিল। আর তোমাদের একটা কথা বলছি, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে লাইক করো। এখন রাত্রি দেড়টা বাজে, আর এখনও মানে দেড়টা বাজতে যাচ্ছে হয়তো, এখনও আমাদের এখানে কনস্ট্যান্ট হর্ন বাজছে, লরি গাড়ি সব আটকে আছে। এখানে twenty four hours huge traffic noise থাকে, তো ওটাকে একটু ইগনোর করো। আর তোমরা আর আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। বাড়িতে এসে আমি মেকআপটা রিমুভ করে দিয়েছি। আমি সুইস বিউটির এই মেকআপ রিমুভার ওয়াইপসটা ইউজ করি। আমি যত রকমের মেকআপ রিমুভার ওয়াইপস ইউজ করেছি তার মধ্যে এটা বেস্ট। এটা নিয়ে ডিটেল ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। দেন নিউজ দেখতে দেখতে আমি লাঞ্চ কমপ্লিট করলাম, আর লাঞ্চ কমপ্লিট করে আমি একটু শুয়ে পড়েছিলাম। তো এটাই ছিল ভিডিও। আশা করি তোমাদের সবাইকারই।